বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আশা করছি আপনারাও অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান আর পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন। সো আর লাইক, কমেন্টস, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজ আমি আপনাদেরকে দেখাবো যখন প্রচুর বৃষ্টি হয় অথবা বর্ষাকালীন সময় থাকে তখন আমাদের এই Surma নদীর পানি কতটা উপরে উঠে যায় বা কতটা পানি থাকে। আজ আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আর এই পুরো ভিডিওটা দেখতে হলে আমার সাথেই থাকতে হবে। আশা করছি আপনারা সবাই আমার সাথেই থাকবেন। তো চলুন তাহলে দেখা যাক এই ভিডিওটা।
আশা করছি আপনাদের কাছে আমার এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমি আবারও বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। আর অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করবেন, লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে আরও নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অলরেডি যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন আর ফেসবুক পেজটা ফলো করছে, তাদেরকে আমার মন থেকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।